বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাদেকুদ জামান অনেক দিন থেকে আমাদের টাকা মেরে খাচ্ছে বিভিন্ন খাত থেকে টাকাগুলো মেরে নেয় মানে দুর্নীতি যা যা কোনো কিছু বাদ নেই সব করছে এই জায়গাটা খারাপ আপনি এটা ঠিক করেন এই দিচ্ছি দেবো হবে হচ্ছে এভাবেই চলছিল এই জন্য ওনার পজটাক চাই ওনা উনি থাকলে স্কুলে মনে হয় না কোনো উন্নতি হবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাদেকুজ্জামান অনেক দিন থেকে আমাদের টাকা মেরে খাচ্ছে তিনি অনেক আত্মসাত করছে আমাদের টাকা নিয়ে তিনি তার ব্যাংকে আমাদের টাকা জমা করে রাখছে এর জন্য আমরা অনেক তদন্ত পেয়েছি আমরা জানি এই আমাদের আমাদের থেকে দরখাস্ত করা হয়েছে তার জন্য আমরা অনেক আরও বিচার চাই তিনি অনেক দুর্নীতি করছে আমাদের পরীক্ষার ফিও অনেক বেশি নিত আমাদের বেতন অতিরিক্ত নিত আবার হচ্ছে আমাদের পরীক্ষার ফি সময় মতো দিতে তারও অনেক দুর্নীতি করছে এই জন্য আমরা এখানে দাঁড়াইছি আমরাও শুনেছিলাম যে বিভিন্নভাবে টাকা টাই নিয়ে এসে বিভিন্ন খাত থেকে টাকাগুলো মেরে নেয় এবং সে টাকাগুলো স্কুলের খাতে আর কোনো ব্যয় হয় না তিনি সেটা তার নিজস্ব কাজে ব্যয় করতে পারে বা অন্য কোনো কাজে ব্যয় করতে পারে বাট এই স্কুলের তাকে স্কুলের নামে তোলা টাকা তিনি স্কুলে কোনো ব্যয় করেনি আমাদের স্কুলের কোনো সুব্যবস্থা নেই কোনো রকম স্কুলে কোনো কাজ হয় না বৃষ্টি হলে স্কুলে চাল দেওয়া পানি করে শিক্ষাদের শিক্ষার্থীদের কোনো রকম কোনো ফ্যাসিলিটি সেখানে দেওয়া হয় না এই জন্য ওনার পদত্যাগ চাই ওনা উনি থাকলে স্কুলে মনে হয় না কোনো উন্নতি হবে তিনি আমাদের বিদ্যালয়ের নাম করে বিভিন্ন খাত থেকে টাকা উত্তোলন করতেন যা স্কুল খাতে ব্যয় করা হতো না আমাদের ক্লাসের চাল ঠিক নেই আমাদের বারান্দায় বৃষ্টি সময় হাঁটতে পারি না স্কুলের নলকূপ নাই। যেখানে আমাদেরকে বাইরে গিয়ে পানি খেয়ে আসতে হয় আবার স্কুলে ক্যান্টিন নাই। বিভিন্ন সমস্যা আমাদেরকে ফেস করতে হয় সিক্স থেকে স্কুলে পড়ে যাচ্ছি কিন্তু এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে কিচ্ছু নাই। বিদ্যালয়ের উন্নয়নের জন্য টাকা নিতেন কিন্তু হচ্ছে সেগুলো আমাদের খাতে ব্যয় করা হতো না সেগুলো তার নিজের তত্ত্বাবধানে নিজের খরচে ব্যয় করা হতো হ্যাঁ যে দুর্নীতি করলো তার তো তার প্রাপ্য অনুযায়ী তার যেটা শাস্তি হওয়া দরকার সেটা তো অবশ্যই স্টুডেন্ট আজকে মানব বন্ধন করতেছে ওইটাই চাই আমরাও শিক্ষক স্টাফ সেটাই চাই হলো কঠোর আন্দোলনের দিকে তখন আবারও হয়তো ছাত্র ছাত্রীর যে একটা ইয়ে উঠিছে আন্দোলন উঠছে আন্দোলনটা তখন থামা যাবে না তখন আরও হয়তো কঠোর আন্দোলনের দিকে এগিয়ে যাবে প্রধান শিক্ষককে বারবার আমরা বলছিলাম আমরা গেছিলাম তার কাছে যে স্যার আমরা এই টাকাটা পাই এটা পাই প্রতিষ্ঠানের এই জায়গা দিয়ে পানি পড়ে এই জায়গা দিয়ে এই জায়গাটা খারাপ আপনি এটা স্যার ঠিক করেন এই দিচ্ছি দেব হবে হচ্ছে এভাবেই চলছিল সভাপতির কাছ থেকে আমাদের তথ্য যে ওই টাকা উনি ব্যাংকে প্রেরণ মানে ব্যাংক থেকে উঠাই নিছেন তা আসলে এত দুর্নীতি এত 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 দুর্নীতি এটা বাচ্চাদের হক বাচ্চারা ঠিক মতো বাথরুম পাচ্ছে না বাচ্চারা পানি খাবে পানি পায় না এটা আসলে ঠিক না একটা শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চারা আটটায় আসে দুইটায় যায় তাহলে বাচ্চারা যেন মানে প্রকৃতির ডাকেও সারা দেওয়ার মতো তাদের পরিবেশ নাই কোমলমতি বাচ্চাদেরকে আমরা মানুষ করব আমাদের নিজের সন্তান ভেবে আমরা মানুষ করব। এটাই আমাদের চাওয়া পাওয়া আমরা কোনো ধরনের দুর্নীতি চাই না মোট কথা হচ্ছে কোনো ধরনের দুর্নীতি আমরা চাই না তো শুরু থেকে যখন এই দুর্নীতিগুলো দেখি তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায় যে আসলে মানে বাচ্চারা এখান থেকে কি শিখে যাবে আমাদের কাছ থেকে তো এই জন্য আসলে চাই ওই অনিয়ম দুর্নীতিগুলোর বিরুদ্ধে মানে কঠোর একটা ব্যবস্থা নেওয়া হোক যেন রকম পড়ার কেউ সাহস না পায় পরবর্তীতে এটাই আমাদের চাওয়া প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বিভিন্ন কারণে তার মধ্যে একটা ছিল দুর্নীতি অপশাসন শিক্ষকদেরকে হয়রানি শিক্ষকদের প্রাপ্য সম্মানই না দেয়া আমার কাছে যেগুলো অভিযোগ এসেছিল এমনকি আপনারা শুনলে অবাক হবেন যে কোনো এক শিক্ষকের কাছে ক্যাজুয়াল লিভ অর্থাৎ সিএল সে পাঁচ দিনের সিএল দিতে তার কাছে পাঁচ হাজার টাকা নিয়েছেন এটা কীভাবে নেবেন আপনারা জানেন পাঁচ হাজার টাকার বিনিময়ে তাকে পাঁচ দিনের ক্যাজুয়াল লিভ বা সিএল দিয়েছে আমার কাছে এগুলো খুবই মানে স্পর্শকাত মনে হয়েছে একজন কর্মকর্তা মানে মানে আমি একজন শিক্ষক বটে তারপরে আমি একজন সমাজের নাগরিক হিসেবে মনে করি যে এগুলো খুবই অনৈতিক হয়েছে এই অনৈতিকতা এবং আর্থিক অনিয়ম যেগুলো আমি শিক্ষকদের কাছ থেকেই পেয়েছি এগুলোর ভিত্তিতেই আমি তাকে এগারোটা পয়েন্টে শোকস করেছিলাম